নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা কি আটটা এরকমই বাজে। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো সারা দিন কি কি করেছি সেটা কিন্তু আলাদা ব্লগ বানিয়েছিলাম, সেটা তো তোমরা দেখেইছো। এখন আমি পার্ট টু মানে রাতের যে বার্থডে সেলিব্রেশন করব সেটাই পার্ট টু বানিয়েছি। তো আশা করছি এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে।
সরো
কেন সরতে হবে?
আমি
যাও তো, আমি দাঁড়াই আছি আমরা।
লাগবে না।
লাগে।
আর এখন কিছু সুন্দর সুন্দর ফটো তোলা হলো, তার সাথে কিন্তু ভিডিও করা হলো। আর আমরা যে যেভাবে ওকে বলছিলাম পোজ দিতে, ও কিন্তু ঠিক সেইভাবেই পোজ দিয়ে ছবি তুলেছে। তো খুব সুন্দর হয়েছে ছবিগুলো, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো ছবি তোলার পরে এখন আমাদের বাঙালি মতে যে অনুষ্ঠান পর্ব হয় সেটাই চলছে। সবাই পায়েস মিষ্টি খাইয়ে আশীর্বাদ করছে, তো সেটাই হবে। তারপরে কিন্তু কেক কাটা হবে। তো বেশি কথা না বলে চলো একদম ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ওই ওর ভিতর দিয়ে দিয়ে দে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তাহলে মার সামনে দাও, সামনে দাও, মার সামনে দাও।
এভাবে করেই করে।
ওইদিকে নাই, ওই যে দেখ গুনু খাচ্ছে, দেখ কাটলে পরে দেখ।
খাও খাও খাও, এটা নিচ দিয়ে দিতে হয়, এটা নিচ দিয়ে দিতে হয়। হ্যাঁ,
জলের মধ্যে পাপড়ি দিছো কেন?
ওই
ওই হাত, ওই হাত ধরো, ওই হাত ধরো।
ছোট ব্যাগ দাও।
দাদাগুলো সবাই।
ভালো বসো, ভালো। এই যে সুন্দর বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওয়ার
কেন দিচ্ছে না?
এমনি রাখো, এমনি গলায় ঝুলাতে হবে না, গলায় ঝুলাতে হবে না।
আমাদেরকে সবাইকে ধরে দিত গো, আমাকে, রিয়াকে, সোনাইকে, পূজাকে, সবাইকে দিত, তাহলে এদেরকে কেন দিল না?
দাও, এটা ঢুকাও। দাঁড়াও আমি দাঁড়াও, দেখো না তুমি, ধরে রাখো, ধরে রাখো।
দেখো এখানে দেখো।
আর এখন দাদু ঠাম্মা, দাদু দিদন সবাই আশীর্বাদ করে নিয়েছে, তো তাই জন্য সবাইকে একসাথে ছবিও তুলে নিচ্ছি। আর এগুলোই তো স্মৃতি, এগুলোই তো থেকে যাবে, তাই না? তো যাই হোক, এখন সবাই এক এক করে আশীর্বাদ করবে, তার সাথে কিন্তু কিছু ছবিও তোলা হবে।
ওই ওই গেছে।
এইদিকে, এইদিকে তাকাও। চল তো আমি হ্যাঁ যাবো।
এবার একটু দাঁড়াও দুজনে, ছবি তুলে নি। মামি ব্লগে আপলোড করবে এই জন্য।
হয়েছে?
Wow, hello Kitty, happy birthday to you.
হয়ে গেল নে আগে এই কেকটা সরাই দে। সরা।
এই পাশ থেকে একজন যাতে ভালো আসে। হ্যাঁ
ওই দূরে থেকে কেকের মধ্যেই পড়বে সব।
না বল, ভিডিও
গায়ের উপরে দিস, মাথার উপরে।
ওইভাবে না,
ওই যে ওই যে কাকু কই টু ইয়ে টু
ভালো করে সুন্দর এখানে সুন্দর করে। কি এগুলা? মোমবাতি দিতে হবে।
মোমবাতি না,
এই তো, এটাই তো। এটা কোথায় দিব? এখানে সামনে।
কেকের উপরে। দাঁড়া দাঁড়া, এই
দাঁড়া, আগে আগে মোমবাতি ফু দি।
এই নাও,
দাঁড়া দাঁড়া,
ধরো।
শুরু এখন না, আমি যখন বলবো, আমি যখন বলবো,
নিবা না, নিবা না, দাঁড়া।
দাঁড়া, আমি যখন বলবো, যখন ফু দিবে মোমবাতি তখন দাঁড়াও, এখন একটু পরে বন্ধ গেল, বন্ধ গেল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Prapti. Happy birthday to you. Happy birthday. কিচ্ছু হবে না, সরিয়ে নেবে, সরিয়ে নেবে, সরিয়ে নেবে, কিচ্ছু হবে না, সরিয়ে নেবে।
তো যাই হোক, এখন কেক কাটার পর্ব শেষ। আর আজকে রাতের মেনুতে কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো।
আরে না।
আর এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তো প্রথম ব্যাচে কিন্তু সব বাচ্চারা বসে পড়েছে, আর এখানে birthday গার্লও বসে পড়েছে। আর তারপরেই আমরা এক এক করে সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নেব। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার তরফ থেকে শুভরাত্রি বন্ধু।